বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সুহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, যে দেশটি অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম ক্রোয়েশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং ক্রোয়েশিয়ার ভিসাটি কিভাবে আপনি সহজভাবে পাচ্ছেন এবং গ্যারান্টেড Visa পাচ্ছেন কিনা, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia বর্তমানে ক্রোয়েশিয়ার Visa হবে শতভাগ ইনশাল্লাহ। এবং একটি খুশির সংবাদ হচ্ছে, ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল আগে ছিল ইন্ডিয়াতে, তারপর ইন্ডিয়ার Visa বন্ধ করে দেওয়াতে ক্রোয়েশিয়ার ফাইল জমা দেওয়া লাগতো নেপালে গিয়ে, কিন্তু এখন আর বাংলাদেশের বাইরে কোথাও যেতে হচ্ছে না। ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল অলরেডি ঢাকাতে ওপেন করেছে। আপনারা যারা ক্রোয়েশিয়ার ফাইল জমা করবেন, ক্রোয়েশিয়ার যে কোনো Visa লাভের জন্য আপনারা বাংলাদেশের ঢাকাতে ভিএফএস গ্লোবালে আপনার ফাইলটি জমা করতে পারবেন এবং আপনি বিনা ইন্টারভিউতে জব Visa পাচ্ছেন এবং যেতে পারছেন। সবকিছু মিলিয়ে সময় লাগবে 5 থেকে 6 মাস। আপনি ফাইলটি জমা দেওয়ার পর পারমিট পাবেন 2 থেকে 2.5 মাসের মধ্যে, তারপর 4 থেকে 5 মাসের মধ্যে Visa পাবেন। ষষ্ঠতম মাসে আপনি ক্রোয়েশিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। এই ক্রোয়েশিয়া দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। তাহলে কেমন দেশ এই ক্রোয়েশিয়া, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
প্রিয় দর্শক, এবার আমরা জানবো ক্রোয়েশিয়াতে কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমরা জানবো ক্রোয়েশিয়াতে যে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি সুযোগ সুবিধা পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় ৫ থেকে ৬ মাসের প্রসেসিং সময় লাগে। ১ বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, ৩ মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন ৮০০ থেকে 1200 ইউরো। ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে 5 দিন কাজ, টিআরসি 3 মাসের মধ্যেই পিআরের সুবিধা।
Croatia যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তারপর যদি আপনার যোগ্যতা অভিজ্ঞতার সার্টিফিকেট থেকে থাকে, এগুলো আপনি জমা প্রদান করবেন। এখানে পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়ে একটি কথা না বললেই নয়, যারা ক্রোয়েশিয়া যাবেন আপনার পুলিশ ক্লিয়ারেন্সকে ডাবল লিগ্যালাইজেশন করে তারপর পারমিটের জন্য আবেদন করতে হবে। এটি কিভাবে করবেন? প্রথমত আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি যাবে বাংলাদেশের দূতাবাস ইন্ডিয়াতে, এই বাংলাদেশ দূতাবাস থেকে ক্রোয়েশিয়ার দূতাবাসে যাবে, তারপর ওই দূতাবাস থেকে অ্যাটাচমেন্ট হয়ে আবার বাংলাদেশে আমাদের কাছে চলে আসবে। প্রিয় গ্রাহক, আপনাদের যদি এটি করানোর কোনো লাইন থেকে থাকে, আপনার লোকজন থেকে থাকে, তাহলে আপনি নিজ থেকে করে নেবেন। আর যদি আপনার এই বিষয়ে জানাশোনা না থাকে, আমাদের রয়েছে ক্রোয়েশিয়ার এনলিস্টেড এজেন্ট, আমরা এজেন্টের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্সকে ডাবল লিগ্যালাইজেশনের কাজটা করছি এবং এর জন্য আলাদা একটি সার্ভিস চার্জ আপনাকে প্রদান করতে হবে প্যাকেজ মূল্যের বাইরে। এবং এই সার্ভিস চার্জটি কত আপনি আমাদের কাছে ফোনের মাধ্যমে বা অফিসে এসে জেনে নিতে পারবেন। দর্শক, আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। আপনারা আমাদের বিগত কিছু ভিডিওতে শুনেছেন যে আমরা অগ্রিম ছাড়া ফাইল জমা নিচ্ছি, কিন্তু না, এখন আপনাকে অগ্রিম জমা দিয়ে ফাইল দিতে হবে এবং এই বিষয়ে আপনার সাথে 300 টাকার স্ট্যাম্প করে আমরা ফাইল জমা নেব। প্রিয় দর্শক, যারা ক্রোয়েশিয়া যাবেন আপনারা দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন এবং বাংলাদেশের ঢাকা থেকে আপনি Visa লাভ করে দ্রুত ক্রোয়েশিয়া গমন করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712200800। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং ক্রোয়েশিয়ার ভিসাটি কিভাবে পাবেন, কতদিন সময় লাগবে, যাওয়ার পরে কি কি কাজের সুযোগ আপনি পাচ্ছেন, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।